নাস্তার জন্য টেবিল গুছাচ্ছি, যেহেতু গেস্ট আসবে।
আনিকা কি করো?
এই তো আম্মু টেবিল গুছাচ্ছি।
নাস্তা সব রেডি হয়ে গেছে তো না?
হ্যাঁ, সব রেডি। তোমাদেরকে আমি বলে দেখাই কি কি আছে।
হ্যাঁ,
সো ঝাল আইটেমের জন্য এখানে হচ্ছে
বেশি কিছু না করছ, অল্প, তাই না?
হ্যাঁ, খুবই অল্প জিনিস করা হয়েছে কারণ ডিনার আছে।
হ্যাঁ হ্যাঁ।
সো এখানে হচ্ছে কিমা আলু পুরি, এটা আমরা গতকাল বানিয়ে রেখেছিলাম। তার সাথে সিঙ্গারা, সালাদ, এটা হচ্ছে রসমালাই, আর এটা হচ্ছে তোমাদের কালো জাম, একদম অথেন্টিক যে কালো জাম হয় মাওয়া দিয়ে কোট করা।
হুম, মাওয়া দিয়ে, হ্যাঁ। হুম,
তার সাথে হচ্ছে মিনি চমচম, এটাকে কি জানি বলো তুমি?
এটা রাজবাড়ির একটা বিখ্যাত মিনি চমচম বলে।
হ্যাঁ একদম, এটা হচ্ছে মিনি চমচম, এটা হচ্ছে কাঁচাগোল্লা, এটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি।
হ্যাঁ
আর এটা হচ্ছে চমচম।
হ্যাঁ।
সো এই তো আমাদের খুবই অল্প আইটেমের বিকালের নাস্তা, একটু বেশিরভাগই মিষ্টি আইটেম, বাট পরে হচ্ছে ডিনার আছে।
হুম,
সো এই তো।
ওকে।
তোমার খেতে ইচ্ছা করতেছে?
এটা বেশি কিউট লাগতেছে না?
হ্যাঁ।
একদম ছোট ছোট বেবি চমচম। এতদিন শুনছি বেবি সুইট সুইচে জর্দাতে দেয়, এটা হচ্ছে গিয়ে বেবি চমচম।
আম্মু তোমার সব মিষ্টি দেখে খেতে ইচ্ছে করতেছে?
না, কেন জানি এখন আর মিষ্টি বানাই, মানে বানাতে বানাতে এখন মিষ্টির উপরে ক্রেভিং চলে গেছে, আগে ছিল।